আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তন যে ইউনিটটা আছে, অর্থাৎ বি ইউনিট, এই বি ইউনিটের ইংরেজি ফাইনাল সাজেশন নিয়ে। থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আসলে এটার ভিতরে কিছু একটা আছে, অবশ্যই স্পেশাল কিছু আছে। তোমরা লাস্ট পর্যন্ত দেখবা ক্লাসটা। তোমাদের এটুকু ইনশিওর করব এই ক্লাস কিন্তু থাকবে, এখন থাকবে, আগামীকালকে থাকবে এবং 1 বছর 10 বছর পরও থাকবে এই চ্যানেলে। কথাগুলো পরবর্তীতে মিলিয়ে নিও, জাস্ট বিশ্বাস রাখো। আরেকটা বিষয় হলো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, পড়াগুলা মানে বেশি খাইতে যাবা না। বিষয়টা এমন যে ধরো একটা স্টুডেন্ট যখন 100 মার্কের ভিতরে 100 মার্ক পেতে চায়, সে কিন্তু হতাশায় ভোগে, সে কিন্তু ডিপ্রেশনে ভোগে। তার মানে একটা জিনিস মাথায় রাখবা, যে ছেলেটা ফার্স্ট হয়, আমি বারবার একটা জিনিস বলি, সে কিন্তু 80 প্লাস মার্ক পায় না, মানে 80 ধরো 81 বা 79, এই মানে 80 প্লাস মাইনাস মার্কের ভিতরেই থাকে, অর্থাৎ 100% মার্ক পায় না, 100 আউট অফ 100 পায় না। তার মানে তোমারও তো ভাই 100-তে 100 পাওয়ার দরকার নেই। দরকার আছে ভাইয়া? দরকার নাই। তোমার কি করতে হবে ভাইয়া? তুমি যেন 80% মার্ক পাও। কি বলছি ভাইয়া? তুমি যেন 80% মার্ক পাও এমন একটা সাজেশন করে নেবা। সেই সাজেশনটা করে দেবে কে? এই যে আমি তোমাদেরকে দিচ্ছি সাজেশন করে, প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সুন্দর করে দিচ্ছি, এইগুলো সুন্দর করে টুকে রাখো। এই সাজেশনের কি করবো ভাইয়া? 100% প্রিপারেশন নেবা। 100% প্রিপারেশন বুঝো মানে আমি যদি এখানে বলি, ধরো ডিটারমিনার একটা টপিক বলছি, এই ডিটারমিনার টপিকটা তুমি যেন বিগত সালের যত প্রশ্ন আছে একটা প্রশ্ন যেন বাকি না থাকে। কথা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এখন আমরা সামনে আলোচনা করি। দেখো আমি এখানে 3 ক্যাটাগরি রাখছি। আমি প্রত্যেকটা জিনিস, আমি যতগুলো আমার চ্যানেলে তোমরা যদি দেখো, প্রত্যেকটা জিনিসকে আমি তো অ্যানালাইসিস করে most important, important, less important, এই 3 ক্যাটাগরির প্রশ্ন আমি সিলেক্ট করি। লেস ইম্পর্টেন্ট আমি কখনোই স্টুডেন্টদের পড়তে বলি না, এটার কারণ হলো লেস ইম্পর্টেন্ট পড়ার দরকার হবে না। তোমরা শুধু মোস্ট ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট এই দুই ক্যাটাগরি প্রশ্ন পড়বা। তো দেখো তোমাদের জন্য, ঢাবির জন্য আমি আবারও বলতেছি, ঢাবির জন্য আমি জাস্ট এই টপিক করে দিছি। এখন একটু অ্যানালাইসিস করতে হবে, তোমরা লাভ দিয়া একটা স্ক্রিনশট নিয়ে ক্লাসটা অফ করে দিলে হবে না, কারণ এখানে অনেক বিষয় আছে বলার আছে, যেগুলো এই যে পার্টস অফ স্পিচ, 8 প্রকার পার্টস অফ স্পিচ, কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না, এরকম প্রত্যেকটা জিনিস আমি অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমরা শুধু খাতায় লিখো আর মনোযোগ সহকারে দেখো। সেটা বলছি পার্টস অফ স্পিচ। ভাইয়া পার্টস অফ স্পিচ আমরা জানি কত প্রকার, কাকে বলে। ভাইয়া পরীক্ষা এভাবে আসবে না, পরীক্ষা আসবে position of parts of speech, অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া থাকবে, ঠিক আছে? সেন্টেন্স দেওয়ার পরে বলবে যে একটা নিচে একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকবে এটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে কি করতে হবে? পড়াশোনাটা কিন্তু ওইভাবে করতে হবে। তাহলে প্রত্যেকটা পার্টস অফ স্পিচের ওইভাবে পড়তে হবে ভালো করে। বিশেষ করে তোমরা নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব, ভার্ব এই চারটা, আর একটা হলো প্রিপোজিশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেসিক থেকে, প্রিপোজিশনের বেসিক থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু ভুলে যেও না। বিশেষ করে অন, ইন, অ্যাট এই প্রিপোজিশনগুলোর ব্যবহার ভালো করে জানবা।
তো এই যে চারটা বলছি, কি বলছি? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা মিস করছি দুঃখিত, অ্যাডজেক্টিভ, এই পাঁচটা। তাহলে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আর একটা হলো ভার্ব, প্রিপোজিশন। এগুলার position of parts of speech তোমরা সুন্দর করে করবা, বুঝতে পারছো? তাহলে পার্টস অফ স্পিচ কিন্তু ভাই আমি 5 স্টার দিচ্ছি, দেখো মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরিতে রাখছি তো রাখছি, আবার 5 স্টার দিচ্ছি, তাহলে বুঝে নাও কতটা ইম্পর্টেন্ট। তোমরা করবা কি ভাইয়া, এখন সাবজাংটিং ভার্ব পড়তে যাবা, তোমরা করবা কি ভাইয়া ড্যাংলিং মডিফায়ার পড়তে যাবা, থাপড়ে কান ফাটাই দেবো, তোর জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা দিচ্ছি, এইগুলো বাদ দে এখন, বুঝতে পারছিস? সাবজাংটিং ভার্ব, ড্যাংলিং মডিফায়ার যে বিশ্ববিদ্যালয়ের জন্য ইম্পর্টেন্ট তখন পড়বি, কথা বুঝছো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়া 60টা এমসিকিউ আসে, অন্যান্য ইউনিভার্সিটিতে রাবিতে আসে 80টা প্রশ্ন, চট্টগ্রামে আসে 100টা প্রশ্ন। তাহলে ওইখানে 100টা প্রশ্নের কারণে সিলেবাসও বেশি, এখানে প্রশ্ন আসে তোর 15টা, রাবিতে আসবে 28টা, তাহলে 28টা প্রশ্ন আর কোথায় রয়েছে 15টা, বুঝতে হবে না? তাহলে কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না এগুলো জানা দরকার কিন্তু, বুঝতে পারছো? তাহলে পার্টস অফ স্পিচ সুন্দর করে লিখবা। রাইট ফর্ম ভার্বস ভাইয়া, এটা ভাইয়া ফরজ কাজ, right form verb, right form verb, right form যদি তুমি পারতে চাও তাহলে তোমার কি কি জানতে হবে দেখো, এই যে subject verb agreement, subject verb agreement ব্যতীত তুমি রাইট ফর্ম ভার্ব পারবা ভাইয়া বলো? পারবা না। তারপর তুমি এই রাইট ফর্ম ভার্ব করতে গেলে কি জানতে হবে? টেন্স জানতে হবে। এই দুইটা হলো ম্যান্ডেটরি, টেন্স এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই দুইটা চ্যাপ্টার যদি না জানো তুমি রাইট ফর্ম ভার্ব কখনোই পারবা না। তাহলে এই যে দুইটা চ্যাপ্টার কিন্তু তোমার এইটার সাথে রিলেটেড। তাহলে এই যে চ্যাপ্টারটা রাইট ফর্ম ভার্বস খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট। সেন্টেন্স কারেকশন, এই সেন্টেন্স কারেকশন যদি পারতে চাও তাহলে তোমাকে এই টেন্স জানতে হবে, তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানতে হবে, রাইট ফর্ম ভার্ব জানতে হবে, বুঝতে পারছো? অর্থাৎ একটা সেন্টেন্স দিয়ে দেবে, একটা ভুল দিয়ে দেবে কয়েকটা সেন্টেন্স, মানে চুজ the correct sentence এরকম আসবে। তো এগুলো এই সেন্টেন্স কারেকশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এগুলো জানতে হলে তোমার কিন্তু এই টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এবার আসি এই যে আমাদের গ্রামার কিন্তু, আর এই যে ভয়েস চেঞ্জ আর ন্যারেশন, এটা কিন্তু আমি 2 স্টার রাখছি, মানে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি কিন্তু এই বাম পাশে ইম্পর্টেন্ট রাখছি কিন্তু এগুলো। কিন্তু এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, টেন্স এগুলো কিন্তু তোমার ভালো করে শিখতে হবে। এখানে যে কটা টপিক দিচ্ছি সব কটাই শিখবা, এর বাইরে কোনো দরকার নাই। এখন এই যে ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন, গত 2-3 বছরে প্রশ্নগুলো এখান থেকে আসে না বললেই চলে। তবে এখান থেকে তোমরা বেসিকটা, বিশেষ করে ভয়েস চেঞ্জের যে টেন্সের যে চেঞ্জটা আছে ওই টেন্সটা, ওই বিষয়টা দেখবার ভালো করে, আর ন্যারেশনের বেসিক যে বিষয়গুলো আছে মানে সেন্টেন্স ন্যারেশনগুলো, ওইগুলো একটু ভালো করে দেখবা, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসি ভাইয়া মুখস্থ অংশ, idioms and phrase, spelling, synonym, antonym, group verbs. এই যে চারটা আমি তোমাদেরকে বলছি, এখানে কিন্তু বেশি বলে নেই ভাইয়া, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কিন্তু আমি দেই নেই। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা তোমরা চাইলে যেহেতু অন্যান্য ইউনিভার্সিটির জন্য পড়বা ওইখানে পড়ে নিতে পারো, বাট ঢাবির জন্য গ্রুপ ভার্বটা ভালো করে পড়বা, বিগত সালের প্রশ্নগুলো বিশেষ করে পড়বা। এই যে স্পেলিং বলো, ইডিয়মস এন্ড ফ্রেজ বলো, সিনোনিম অ্যান্টোনিম বলো, তারপর হলো গ্রুপ ভার্ব বলো, বিশেষ করে এই যে সিনোনিম অ্যান্টোনিম এগুলো কিন্তু টেক্সট বুক থেকেই বেশি প্রশ্ন আসে। তোমরা টেক্সট বুক কিভাবে পড়বা ঢাবির বি ইউনিটের জন্য, অবশ্যই যদি এই রিলেটেড কোনো ভিডিও চাও কিভাবে পড়বা, রিটেনের জন্য কিভাবে প্রিপারেশন নেবা, অবশ্যই কমেন্ট করে জানাবা।
এখন এই যে সিনোনিম অ্যান্টোনিমের কথা বলছি, এই সিনোনিম অ্যান্টোনিম কিন্তু অবশ্যই তোমার টেক্সট বুক থেকে বেশি আসে। তো এটা টেক্সট বুক কিভাবে পড়বা, সব মুখস্থ করবা না, কিছু সিলেক্টেড বিষয় আছে আমি ওগুলো দিয়ে দেবো, যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আরেকটা বিষয় হলো গ্রুপ ভার্বটা কিন্তু ভাইয়া খুবই ইম্পর্টেন্ট। এই গ্রুপ ভার্ব, স্পেলিং আর হলো ইডিয়মস এন্ড ফ্রেজ কোথা থেকে পড়বা ভাইয়া, এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেগুলো কিন্তু তুমি প্রত্যেকটা দেখবা কি, তোমরা যদি মাস্টার বই কিনছো অথবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইগুলো দেখবা কি বিগত সালের প্রশ্ন দেওয়া আছে এই চ্যাপ্টারগুলোয়, সবগুলো বিগত সালের প্রশ্নগুলো পড়বা, সবগুলো, এগুলো মিনিমাম 5 থেকে 7 বার রিভিশন দেবা মিনিমাম, বুঝতে পারছো? দেখবা সব ঠিক হয়ে গেছে। স্পেলিং প্রতিদিন প্র্যাকটিস করবা। এই দেখো কন্ডিশনাল সেন্টেন্স, এই কন্ডিশনাল সেন্টেন্স ভাইয়া খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট মানে খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে অন্যান্য ইউনিভার্সিটি ইম্পর্টেন্ট, ঢাবিতে তো তোমার বিশেষ করে সেকেন্ড কন্ডিশন থার্ড কন্ডিশন থেকে প্রশ্ন আসে এবং জিরো কন্ডিশন থেকেও প্রশ্ন চলে আসে। তো এই হলো তোমার সাধারণ ইংরেজির যে তোমাদের বেসিক যে বিষয়টা বলছি, এই যে গ্রামার আইটেম এবং হলো মুখস্থ আইটেম, এখান থেকে এই যে বিষয়গুলো বলছি তোমরা মিনিমাম বলছি কত, ওখানে যেটা থাম্বনেলে দেখছো ওইটা বেশি ছাড়া কম পাবা না। তবে এইখানে একটা বিষয় বলে দিই, সেখানে হলো এটার সাথে কিন্তু অবশ্যই টেক্সট বুক কিছু রিলেটেড আছে। তো টেক্সট বুকটা কিভাবে পড়বা সেটা কিন্তু আমি বলে দেবো, বাট এর বাইরে ভাইয়া কোনো গ্রামার অংশ পড়তে যাইও না। কিন্তু তোমাদের জন্য একটা অ্যানাউন্স আছে, সেটা কি ভাইয়া, আবার এখন মনে করতেছো ভাইয়া কোর্স বিক্রি করার কথা বলতেছি, না, আগে দেখো তারপর ক্লাসটা কাইটো। সেটা হলো এই যে 40 দিনের চ্যালেঞ্জ, আমি একটা টার্গেট চালু করছি 40 দিনের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে কি থাকবে ভাইয়া, এই 40 দিনের চ্যালেঞ্জে তোমার যে পড়াটা, তুমি যে এতদিন পড়াশোনা করছো সেই পড়াটা রুটিন ওয়াইজ, কিরকমের রুটিন ওয়াইজ দেখো, এই দেখো ডে 1, ডে 2, ডে 3, ডে 4, এরকমের ডে 40 অর্থাৎ 40 দিন পর্যন্ত আমি তোমাদেরকে দৈনিক পড়া দিয়ে দেবো। দেখো পড়া দৈনিক আমি দেবো, তোমার কাজ হলো ভাইয়া ওই পড়াগুলো কমপ্লিট করা। সেটা যদি 1 ঘন্টা পারো, সেটা যদি 10 ঘন্টা পারো, সেটা যদি 8 ঘন্টা পারো, সেটা তোমার বিষয়। এই যে দেখো বাংলাদেশি অপরিচিতা, বাংলা গ্রাম ব্যাকরণ দিছি, বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ। তবে এটা ঢাবির জন্য ইম্পর্টেন্ট না, যে আমি এটা জাস্ট বুঝাচ্ছি যে ঢাবির সাজেশন তো দিয়ে দেবো তোমাদেরকে। আবার এই যে নাউন এবং it's details, এটা কিন্তু ইংরেজি দিছি, প্রাচীন বাংলার ইতিহাস সাধারণ জ্ঞানে দিছি, কোশ্চেন ব্যাংক বিসিএস এবং ইউনিভার্সিটি। যারা বিসিএস এর কোশ্চেন ব্যাংক পড়বে না তারা কিন্তু অনেক পিছিয়ে থাকবে ভাইয়া। বিসিএস এর প্রশ্ন ব্যাংক কিভাবে পড়বা আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, 7 মিনিট একটা ভিডিও দেখো, কাজে লাগবে। বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু অনেক অনেক কমন পাবা এবং প্রশ্নগুলো বিশেষ করে ইংরেজি গ্রামার, ইংরেজি ভোকাবুলারি, বাংলা ভোকাবুলারি, বাংলা ব্যাকরণের বিষয়গুলো, অনেক কিছু সাধারণ জ্ঞানের বিশেষ করে ওগুলো কিন্তু রিপিট হয় অনেকগুলো। তোমরা অন্যান্য ইউনিভার্সিটির জন্য এটা কিন্তু তোমাকে অনেক আগে রাখবে। এই হলো বিষয়। আবার দেখো মুখস্থ অংশ কি পারবা, আবার ইংরেজি মুখস্থ অংশ কি পারবা, সব কিন্তু দেখো ডে 1, আবার দেখো ডে 2 তে আবার পড়া দিয়ে দিচ্ছি, ডে 3 তে দেখো, এই যে ডে 4 এ দেখো মানব কল্যাণ, উচ্চারণ, সবকিছু মানে এইভাবে 40 দিন আমি তোমাদের প্রতিদিন পড়া দেবো প্রতিদিন। তবে এটার জন্য কি করতে হবে ভাইয়া, কোর্সে ভর্তি হতে হবে। কোর্সটা কি একবারে অল ইউনিভার্সিটির জন্য। এখন ভর্তি হবা, তোমার মনে করো ঢাবি যাবে, রাবি যাবে, চবি যাবে, জাবি যাবে, সবকিছু ঠিক আছে। তো সব ইউনিভার্সিটির জন্য তোমার কিন্তু এটা একবারে পাচ্ছ। তো এখানে তুমি যদি ভর্তি হও তোমার জন্য কিন্তু এক্সাম ব্যাচও ভর্তি হতে হচ্ছে না, তুমি সবকিছু পেয়ে যাচ্ছ এই কোর্সের মাধ্যমে। এবং ক্লাস হবে কিতে ভাইয়া, ক্লাস হবে গুগল মিটে, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা। কোর্স ফি মাত্র 1990 টাকা। যদি ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা, 01614738825। আর কোন বিষয়ের উপর সাজেশন চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে, তোমাদের জন্য শুভকামনা। এবং যদি কমন না পাও আমাকে অবশ্যই অবশ্যই আইসে কমেন্ট করবা, তোমাদের পড়ানো ছেড়ে দেবো, অনলাইনে আর পড়াবো না, বুঝতে পারছো? এটা ওপেন চ্যালেঞ্জ। আল্লাহ হাফেজ।